আজকে যে বইটি নিয়ে আপনি আলোচনা করব সেই বইটির নাম হচ্ছে The Power of Positive Thinking, Norman Vincent পিলের বিখ্যাত একটি বই। The Power of Positive Thinking প্রথম প্রকাশিত হয় উনিশশো বাহান্ন সালে এবং তখন থেকে এটি বিশ্বব্যাপী পাঠকদের মন জয় করে চলেছে। বইটি শুধুমাত্র একটি মোটিভেশনাল গাইড নয়, বরং এটি এক ধরনের আত্মোন্নয়নের হাতিয়ার, যা ব্যক্তির চিন্তাশক্তি এবং আত্মবিশ্বাসকে বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। লেখক নরম্যান ভিনসেন্ট পিল ছিলেন একজন খ্রিস্টান মন্ত্রী এবং মোটিভেশনাল স্পিকার, যার লক্ষ্যই ছিল মানুষের মনে ইতিবাচকতার বীজ বপন করা। এই বইটির মূল উদ্দেশ্য হল মানুষকে শেখানো কিভাবে তাদের মনোভাব এবং চিন্তাধারাকে পরিবর্তন করে জীবনকে আরও সুখী, সফল ও সন্তোষজনক করা যায়। এবার আসি বইয়ের কথায়। এই বইয়ের কেন্দ্রবিন্দু হল ইতিবাচক চিন্তা। লেখকের মতে আমাদের চিন্তাগুলোই আমাদের বাস্তবতা তৈরি করে। আমরা যদি নেতিবাচক চিন্তা করি তাহলে জীবনে নেতিবাচক পরিস্থিতি তৈরি হবে, কিন্তু যদি আমরা ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখি তাহলে জীবন আমাদের জন্য আরও সুন্দর হয়ে উঠবে। তিনি বলেছেন, মানুষের মনের শক্তি অসীম এবং এটি ঠিকমতো ব্যবহার করতে পারলে আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করতে পারব। এবার আসি বইয়ের প্রধান কিছু পাঠ নিয়ে। বইয়ের প্রধান পাঠের প্রথমেই রয়েছে বিশ্বাস এবং আত্মবিশ্বাস। পিল বিশ্বাস করেন যে আমাদের সফলতার প্রথম এবং প্রধান শর্ত হলো আত্মবিশ্বাস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন এবং মনে করেন যে আপনি যা কিছু করতে পারেন, তাহলে আপনি তা করতে পারবেন। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি যিনি প্রতিদিন নেতিবাচক চিন্তায় ভুগেন, তার জীবনে সফলতা আসা কঠিন। কিন্তু যদি সেই ব্যক্তি নিজের উপর বিশ্বাস স্থাপন করে এবং প্রতিটি কাজ ইতিবাচক মনোভাব নিয়ে করে, তবে সে যে কোনো বাধাই অতিক্রম করতে পারবে। দুই, ইতিবাচক চিন্তা করে দুশ্চিন্তা মুক্ত হওয়া। পিল বিশ্বাস করেন যে মানুষের অনেক সমস্যা আসে দুশ্চিন্তা ও মানসিক চাপ থেকে। তিনি উল্লেখ করেছেন, আপনার দুশ্চিন্তা নিয়ে বসে না থেকে কিভাবে আপনার ইতিবাচক চিন্তা দিয়ে সমস্যা সমাধান করা যায় তা ভাবুন। ধ্যান, প্রার্থনা এবং নিজেকে ইতিবাচকভাবে পুনর্নির্দেশিত করার মাধ্যমে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আধ্যাত্মিক এবং জীবনের সমন্বয়। পিলের লেখায় ধর্মের একটি গভীর প্রভাব রয়েছে। তিনি বিশ্বাস করেন যে আধ্যাত্মিক চিন্তা এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস মানুষের জীবনে মূল চালিকা শক্তি হতে পারে। যখন আমরা আধ্যাত্মিকভাবে সংযুক্ত থাকি এবং বিশ্বাস রাখি যে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, তখন জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সহজ হয়ে যায়। তিনি বারবার উল্লেখ করেছেন যে প্রার্থনা এবং ধ্যান মন এবং আত্মাকে শান্ত রাখতে এবং স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। বইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ পাঠ হলো ব্যর্থতা জীবনের অংশ এবং সেখান থেকে আমরা বড় শিক্ষা পেয়ে থাকি। যদি আমরা ব্যর্থতার দিকে ইতিবাচক মনোভাব নিয়ে তাকাই এবং তা থেকে শিক্ষা গ্রহণ করি, তাহলে ব্যর্থতাও সাফল্যের দিকে নিয়ে যায়। পিল বারবার বলেছেন, ব্যর্থতা কোনো সমাপ্তি নয়, এটি একটি নতুন শুরু। এবার আসি তার লেখার স্টাইল নিয়ে। নরম্যান ভিনসেন্ট পিলের লেখার ভঙ্গি অত্যন্ত সরল ও বোধগম্য।
তিনি বাস্তব জীবনের উদাহরণ এবং নিজের অভিজ্ঞতার মাধ্যমে পাঠকদের মন ইতিবাচক চিন্তার প্রতি বিশ্বাস স্থাপন করেন। তিনি প্রত্যেক অধ্যায়ে কিছু ব্যবহারিক টিপস এবং কৌশল প্রদান করেন, যা পাঠকরা সরাসরি তাদের জীবনে প্রয়োগ করতে পারেন। এই কারণে বইটি এত জনপ্রিয়। এটি কেবল তত্ত্ব নয়, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে লেখা। পাঠকদের জন্য তার ব্যক্তিগত প্রভাব রয়েছে। এই বইটি পড়ার পর একজন ব্যক্তি নিজের ভেতরে ইতিবাচক পরিবর্তন অনুভব করতে পারেন। এটি শুধু ব্যক্তিগত উন্নয়ন নয়, সম্পর্ক, পেশাগত জীবন এবং মানসিক শান্তির ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে। বইটির কিছু সমালোচনা করা যাক। কিছু সমালোচক বইটিকে অতিরিক্ত সরলীকৃত বলে মনে করেন। তারা মনে করেন যে জীবনের বাস্তব সমস্যাগুলো কেবল ইতিবাচক চিন্তা দিয়ে সমাধান করা কঠিন। তবে এই বইয়ের মূল উদ্দেশ্য হল ব্যক্তিগত উন্নতির জন্য মানসিকতার পরিবর্তন ঘটানো। যে কোনো বড় পরিবর্তনের জন্যই প্রথমে প্রয়োজন মানসিক প্রস্তুতি, এবং পিলের এই বই সেই প্রস্তুতিকে শক্তিশালী করে তোলে। এই বইটি কেন পড়বেন? আপনি যদি জীবনে হতাশা, মানসিক চাপ বা ব্যর্থতার সম্মুখীন হন এবং সেখান থেকে বেরিয়ে আসার জন্য একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি চান, তবে এই বইটি আপনার জন্য। যদি আপনি নিজেকে আত্মবিশ্বাসী করতে চান এবং জীবনে বড় কিছু অর্জন করতে প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই বইটি একটি গুরুত্বপূর্ণ গাইডলাইন হতে পারে। যারা আধ্যাত্মিক এবং মানসিক শক্তির গুরুত্ব বুঝতে চান, তাদের জন্য এই বইটি অপরিহার্য। এবার আসি বইটির শেষ কথায়। The power of positive thinking এমন একটি বই যা পাঠকের মনে সাহস এবং অনুপ্রেরণা জাগায়। এটি আমাদের শেখায় আমরা আমাদের জীবন এবং ভবিষ্যৎ গড়ার ক্ষমতা রাখি শুধুমাত্র আমাদের দৃষ্টিভঙ্গির মাধ্যমে। যদি আপনি ইতিবাচক চিন্তা এবং বিশ্বাস নিয়ে জীবনযাপন করতে চান, তবে এই বইটি অবশ্যই আপনার পড়া উচিত।